আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই ভালো লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তাহলে বিন্দাস রাখার চেষ্টা করুন, নিজেকে বিন্দাস রাখুন। আর এর জন্য ভালো ভালো কাজ করতে হবে আপনাকে। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে বসে দেখলেন, এতে মন ভালো থাকবে। নিজেকে ভালো রাখার উপায় আপনাকে বের করতে হবে। মাঝে মধ্যে প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে দেখবেন শরীরও ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে সব কিছুই বিন্দাস লাগবে। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ধন্যবাদ জানান তাকে। আর বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন যে আপনি এত কিছু পেয়েছেন। আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক, তাতেই খুশি থাকার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনেই শুধু দুঃখ কষ্ট সমস্যা, আর সবাই ভালোতে আছে আনন্দে আছে, না প্রিয় বন্ধু, সবার জীবনেই দুঃখ কষ্ট আছে, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে মিশুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনি অনেক ভালোতেই আছেন ভাই। আসলে আপনি মনের মধ্যে সেই দুঃখ কষ্টগুলো পুষে রেখেছেন বলে আপনি আনন্দ পাচ্ছেন না। বাদ দেন, দুঃখ কষ্টগুলো ভুলে যাওয়ার চেষ্টা করুন। যতটুকুন আপনার আছে, যা কিছু আছে তাতেই খুশি থাকার চেষ্টা করুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, আপনি যদি প্রত্যেকটা বিষয়ে অপরের উপর নির্ভর হয়ে থাকেন, তাহলে একটা সময় দেখবেন আপনি নিজের উপর থেকে গুরুত্ব হারিয়ে ফেলবেন। আর আপনি যদি নিজের উপর থেকে গুরুত্ব হারিয়ে ফেলেন, দেখবেন পরিবারের প্রত্যেকেই আপনাকে গুরুত্বহীন ভাববে, একটা সময় আপনাকে পাত্তাই দেবে না। তাই ভালোবাসুন নিজেকে, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে স্ট্রং রাখুন। আর যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখবেন, তত বেশি দেখবেন লোকে আপনাকে গুরুত্ব দেবে, তত বেশি লোকে আপনাকে বুঝবে। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকু পাচ্ছেন খুবই সামান্য। এতে মন খারাপ করছেন না প্রিয় বন্ধু, এতে মন খারাপ করবেন না, এতে একদম মন খারাপ করবেন না। আপনি আপনার পরিবারের জন্য করেছেন, এটা আপনার ভালোবাসা, এটা আপনার দায়িত্ববোধ, এটা আপনার কর্তব্যবোধ, এই জন্য প্রণাম জানাই সেজন্য। কিন্তু সেখানে চাওয়া পাওয়া তো থাকে না যে আমি আমার পরিবারের জন্য এত কিছু করেছি, অনেক স্বার্থ ত্যাগ করেছি, তারাও একটা সময় আমাকে দেখবে। না ভাই, তারা তাদের কর্তব্য পালন করবে কি করবে না সেটা তাদের উপর ছেড়ে দিন, আর সে বিচার করবেন স্বয়ং বিধাতা, আপনি নন ভাই। এতে দুঃখ করবেন না, বরং বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য করে যেতে পারেন এই প্রার্থনা করুন, বুঝলেন? আপনার বয়সী বন্ধুদের সাথে একটু মিশুন, কথা বলুন, বুঝতে পারবেন আপনার থেকেও বেশি দুঃখ কষ্টে রয়েছেন বহু মানুষ। সবার জীবনে দুঃখ কষ্ট আছে ভাই, প্রত্যেকের জীবনে কম বেশি দুঃখ কষ্ট আছে। আপনি যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে তাতেই বিন্দাস থাকার চেষ্টা করুন, আর এই জীবনটাকে উপভোগ করার চেষ্টা করুন। মন খুলে হাসুন, মাঝে মধ্যে প্রকৃতির সাথে মিশুন, গান শুনুন, খেলা দেখুন, বন্ধুদের সাথে আড্ডা দিন, তবেই দেখবেন মন ভালো থাকবে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।